আমাদের একটা কি দুগ্গো গ্যাস দেয়, এই এক গ্যাসে 1450-এ কিনি, 1500 টাকা আমরা বিক্রি করি। এই
মানুষের দৈনিক গ্যাস লাগবেই, আর সেখানে যদি এভাবে গ্যাসের যদি সংকট থাকে, সেটা তো বোঝেন ব্যক্তিগত জীবনে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হয়। বাজারে ঘাটে গ্যাস পাওয়া যায় না, গ্যাসের যে দামটা হঠাৎ করে বেড়ে গেছে, এটা আমাদের সাধারণ মানুষের যে উপলব্ধি, এটা দামটা যে বেড়েছে, এটা আমাদের জন্য খুব কেনা কষ্টসাধ্য হয়।
1200 টাকা গ্যাস আইনে চালাতে তবে এখন এত লাগালের বাইরে গেছে যে আমাদের পক্ষে সম্ভবই হয় না গ্যাস আইনে যে জ্বালাবো, সেইভাবে বেচা কিনা অনেক আর সেভাবে সম্ভব হয় না, অনেক লাগালের বাইরে চলে গেছে।
না, বাকেরগঞ্জ যাওয়া আছে, তাও 2000, 2200 টাকা, 1900 টাকা চাই। গ্যাস ছাড়া আমাদের চলতে লাগছে না, রান্না বান্না করতে না অসুবিধা হইতে লাগছে।
আমরা এই দীর্ঘদিন যাবৎ আমাদের কাছে কোনো গ্যাস নেই, যে ডিপো ওখানে যাই, ফোন দিতেছি, আমরা বলতেছি কোথাও গ্যাস নাই। এই যে ধরেন আমরা হোটেলে নিয়মিত পার্মানেন্ট গ্যাস দেই, ওদের গ্যাস দিতে পারতেছি না। কারণ আমরা তো বলতে পারতেছি, ওদের কাছে আমরা জিজ্ঞেস করতেছি, ভাই আমাদের যে দোকানগুলো ওটা তো বন্ধ হয়ে যাবে, তা কী করবো, ওদের গ্যাস তো লাগবে, তাই আমাদের এখানে কোনো গ্যাস নেই।
আসলে আমাদের যে 2500 3000 টাকা যে বিক্রি করে, এটা আমরা বিক্রি করি না, এটা আমরা রিটেলাররা বিক্রি করে গ্যাস সংকটের কারণে। আর আমাদের কাছে যে গ্যাস ছিল সর্বশেষ আমরা 1300 টাকায় বিক্রি করছি পাইকারি দামে। এইটা গত 3 সপ্তাহের বেশি সময় ধরে আপনার এই গ্যাসটা লিকুইডের সমস্যার কারণে আমরা গ্যাসটা সার্ভিস দিতে পারতেছি না। এটা কোম্পানি তাদের সমস্যা, কোম্পানির সমস্যার কারণে আমরা এই লিকুইড পাইতেছি না, না পাওয়ার কারণে এটা যারা রিটেলার আছে তাদেরও সমস্যা, তাদের গ্যাস সংকটের কারণে তাদের দাম বেশি তারা বিক্রি করতে আছে। আর দ্বিতীয়ত হলো যে আমাদের সমস্যা হলো যে আমাদের যে এখন বর্তমান যে সংকটটা, এটা আমাদের জন্য একটা মারাত্মক একটা হুমকি দাঁড়াইছে।
B News 21, দেশ ও বিশ্বজুড়ে সংবাদ সারাক্ষণ।